হরে কৃষ্ণ। সম্পূর্ণ শ্রীমদ্ভগবদগীতা আজকের এই পর্বে আমরা সংক্ষেপে জানার চেষ্টা করব। আমাদের সনাতন ধর্মের 80 থেকে 90% মানুষ শ্রীমদ্ ভগবদ গীতাকে সম্পূর্ণ অধ্যয়ন করতে পারে না বা করে না। আমরা এত ধর্মগ্রন্থ রয়েছে আমাদের সনাতন ধর্মে যা এক জীবনে পড়া সম্ভব নয়। আমরা তো জানি সনাতন ধর্মের শ্রেষ্ঠ বা মূল ধর্মগ্রন্থ হচ্ছে বেদ, কিন্তু সেই বেদ মানুষ বুঝতে পারবে না। প্রায়েণ অল্পায়ুষ সভ্য কলাবস্মিনা যুগে জানা, কলিযুগের মানুষ অল্প আয়ু এবং মন্দমতি, তাই মানুষ বুঝতে পারবে না সেই বেদের ভাষা বা বেদের গুরু তাৎপর্য। সেজন্য অনেক শাস্ত্র রচনা করলো, বেদকে ভাঙিয়ে আরণ্যক করলো, সংহিতা করলো, তারপরে পুরাণ করলো, মহাভারত করলো, এরকম করে এত শাস্ত্র করেছে যা এক জীবনে অধ্যয়ন করা সম্ভব নয়। সকল শাস্ত্রের সারাতিসার হচ্ছে উপনিষদ, এবং তার মধ্যেও সর্বশ্রেষ্ঠ একটা 108টা উপনিষদ রয়েছে, তার মধ্যে শ্রেষ্ঠ উপনিষদ হচ্ছে এই গীতোপনিষদ। গীতা উপনিষদ হচ্ছে মূলত, আমরা তো জানি অনেকেই, তারপরে বলে দিচ্ছি, সেটা হচ্ছে মহাভারতের অংশ। প্রত্যেকের উচিত আজকের এই পর্বটি আসুন, সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আজকের এই পর্বটি আমি মনে করি সব থেকে বিশেষ এবং গুরুত্বপূর্ণ প্রসঙ্গ শ্রীমদ্ ভগবদ গীতা। সম্পূর্ণ গীতাকে আমরা মন্থন করে, আমিও চেষ্টা করেছি সম্পূর্ণ গীতাকে আরো সংক্ষেপে করে খুবই গুরুত্বপূর্ণ কৃষ্ণের কিছু বাণী আপনাদের সাথে উপস্থাপন করব। আশা করছি এগুলো আপনার জীবনকে সমৃদ্ধ করবে, মজবুত করবে জীবনরূপী পথে চলার জন্য। তো আজকের এ পর্বটি বিশেষ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে প্রত্যেককে অনুরোধ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য। দেখেন গীতা, এই গীতা জ্ঞান হচ্ছে সর্বশ্রেষ্ঠ সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ হচ্ছে গীতা। তাই প্রথমেই গীতার মাহাত্ম্যে বলা হয়েছে, মলিনে মোচনাম পুংসম জলস্নানাম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানাম সংসার মল নাশনাম। প্রতিদিন গঙ্গা জলে অবগাহন করলে আমাদের দেহটা পবিত্র হয়, কিন্তু কোনো ব্যক্তি যদি প্রত্যহ গীতারূপী অমৃত জলে একটা বার অবগাহন করে, তার জীবনের সমস্ত মলিনতা দূর হয়ে যায়, পাপ তাপ সকল কিছু বিধৌত হয়ে যায়। তাই প্রত্যেককে বলবো অন্ততপক্ষে জীবনে আপনি যদি প্রতিদিন একটা করে গীতার শ্লোক অধ্যয়ন করেন, 365 দিনে 365টা শ্লোক আপনি অধ্যয়ন করতে পারেন। দৈনিক 2টা শ্লোক অধ্যয়ন করলে এক বছর শেষে গীতাটাকে পড়া হয়ে যায়। কিন্তু আমরা চেষ্টা করি না, আমরা গীতাকে সেই পুজোর মানে মন্দিরে রেখে ফুল তুলসী দিয়ে একেবারে জল দিয়ে সেই মানে পৃষ্ঠাগুলোকে নষ্ট করে ফেলি। গীতা হ্যাঁ অবশ্যই পুজো করলে একটা মঙ্গল হয়, কিন্তু গীতা হচ্ছে গ্রন্থ, সেটাকে বইয়ের পড়ার টেবিলে রেখে প্রতিদিন অধ্যয়ন করতে হয়, তবে গীতা দেবীর কৃপা লাভ করা যায়। গীতা হচ্ছে মা, এই যে আপন প্রত্যেকটা ব্যক্তির বা প্রত্যেকটা সন্তানের আপন মা জানে যে আমার সঠিক পিতাকে।
ঠিক তেমনি গীতা হচ্ছে জগতের মা, প্রত্যেকটা এই জগতের সন্তানদের সকলের মা হচ্ছে কিন্তু গীতা। জগৎ জননী আমরা দুর্গাকে জানি, সেই দুর্গা দেবীর একটা রূপ হচ্ছে গীতা দেবী। এবং সেই গীতা তিনি ভালো করেই জানেন আমাদের জগতের পরম পিতাকে, জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বাপ, পিতৃদহি পাতকীর জন্মে জন্মে তাপ। তো যাই হোক, ভিডিওর যে মূল প্রসঙ্গ, খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, প্রত্যেককেই বলবো যে এই পর্বটি আজকে আপনি শ্রবণ করুন, গীতাকে অবশ্যই একবার অধ্যয়ন করুন, সকল মনোবাসনা সিদ্ধি হবে। কেন বলতেছি? কেননা জ্ঞান যে ব্যক্তির রয়েছে, ভগবানের কৃপা যার উপরে রয়েছে, তার মনোবাসনা পূর্ণের বাকি কি থাকে বলুন। তাই প্রথমেই বলা হয়েছে, দেখেন গীতার মধ্যে এমন কিছু নেই, ইহজগতে বসবাস কিভাবে করতে হবে, জীবনকে কিভাবে এই জগতে পরিচালিত করতে হবে। শুধু তাই নয়, আমরা এই যে স্কুল কলেজে যে শিক্ষাগুলো পেয়ে থাকি, এগুলো হচ্ছে কেবলমাত্র এই জগতে কিভাবে আরো জীবনকে সমৃদ্ধ করা যায়, সুখ শান্তিতে বেঁচে থাকা যায়, এগুলোর জন্য, যাকে বলা হয় রুটিবাজির শিক্ষা। মানে আপনি এত বড় বড় ডিগ্রি অর্জন করবেন কি জন্য? একটা চাকরি করবেন, অন্তিমে মূল উদ্দেশ্যই কিন্তু ওটা, যে একটা চাকরি করবেন, ভালো টাকা পয়সা উপার্জন করবেন, জীবনটাকে একটু সুখ শান্তিতে বসবাস করবেন। কিন্তু এরপরে যে একটা জগৎ রয়েছে, এরপরে যে একটা জীবন রয়েছে, সেটার জন্য কয়জনে আমরা ভাবি? কিন্তু গীতার মধ্যে ইহজগতে কিভাবে সুশৃঙ্খল ভাবে বসবাস করতে হয় এবং এই জগতের পরে, এই জীবনের পরেও একটা পরজীবন রয়েছে, সেখানে কিভাবে নিজেকে আরো উন্নততর স্তরে নিয়ে যাওয়া যায়, সেজন্য নিজের চেতনাকে যত উন্নত স্তরে নেবে ততই তুমি দিব্যলোকে যেতে পারবে। তাই গীতার মধ্যে এমন কিছু নেই, ইহজগৎ এবং পরজগতের দুটি জ্ঞানই রয়েছে। এবং বলা হয়েছে যে ভগবান আমাদের দিয়ে করাচ্ছে, প্রত্যেকটা ব্যক্তি ভগবান আমাদের দিয়ে করাচ্ছে। আমরা এই জগতে মনে করতে পারি, এইটা অনেকে প্রশ্ন বলে থাকেন যে ভগবান তো আমাদেরকে দিয়েই কর্ম করাচ্ছে। আমরা সকলে জানি যে ভগবান আমাদের মধ্যে অবস্থান করে, আমরা যা করি না কেন। অনেকে এরকম প্রশ্ন করে, তাই আমি প্রথমে প্রশ্নটা লিখে রেখেছি যে এই প্রশ্নটা অনেকেই করে, আচ্ছা ভগবান তো আমাদেরকে দিয়েই করাচ্ছে, আমরা যা করি সকল শক্তি তো ভগবানের। তাহলে কথা হচ্ছে কোনো ব্যক্তি যদি চুরি করে সেটাও তো ভগবান করাচ্ছে, দোষী তো ভগবান কেন করাচ্ছে? তো এটা না, এটা একটা অজুহাত মাত্র, এটা হচ্ছে মূর্খের প্রলাপ মাত্র। কেন? হ্যাঁ, ভগবানের শক্তিতে আমরা সকলে শক্তিমান, এজন্য ভগবান হচ্ছে আত্মা, আর আমরা হচ্ছে আত্মা এবং ভগবান হচ্ছে পরমাত্মা। শ্বেতাশ্বতর উপনিষদের কথা, একই বৃক্ষের শাখায় দুটি পাখি অবস্থান করে। একটি পাখি সেই বৃক্ষের ফল খেয়ে কখনো তিক্ত ফল খেয়ে দুঃখ পায়, কখনো সুমিষ্ট ফল খেয়ে মানে ফল খেয়ে আনন্দ পায়, কিন্তু খেয়াল করে না তার পাশে যে বন্ধুটি বসা রয়েছে সে খেয়েছে কিনা, তার মনে কি চায় সেই বন্ধুটি আসলে সারা জীবন আমার পাশে থেকেছে, তারও একটুকু খেয়াল রাখা উচিত। সেই পাখি দুটি হচ্ছে, একটা আমরা আত্মা, যে পাখিটি সেই বৃক্ষের ফল গ্রহণ করি, এই জগৎরূপী বৃক্ষের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করি, এবং আরেকটি পাখি হচ্ছে পরমাত্মা, যিনি নীরব শ্রোতা হয়ে আমার পাশেই বসা রয়েছে। আমরা একটা কর্ম করে অনেক সময় ভেবে থাকি, আরে কেউ তো আমাকে দেখলো না, কিন্তু মনে রাখবে ওই একটা ব্যক্তিকে কেউ কোনোদিন এড়াতে পারে না। তাই বলা হয়েছে আমরা যে কর্ম করি না কেন, হ্যাঁ সেটা ভগবানের শক্তিতে করতেছি, কিন্তু আমার মধ্যে ভগবান একটা স্বাধীনতা দিয়ে রেখেছে, আমার মধ্যে একটা স্বাধীনতা দিয়েছে, আমি যেদিকে যাব, আমার মানসিকতা যেদিকে যাবে, আমি যে কর্ম করতে চাইবো, হ্যাঁ ভগবানের শক্তিতে সেটা করতেছি, কিন্তু ভগবান প্রকৃতই করাচ্ছে না। এই জগতে আমরা যে কর্মগুলো করি সেটা আমার ইচ্ছাকৃতভাবে হচ্ছে। তাই তুমি যে কর্ম করো ফল তোমাকেই ভোগ করতে হবে, এটা ভগবানের কোনো দোষ দিয়ে লাভ নেই, এটা মূর্খের প্রলাপ মাত্র। অর্জুনকে এত গীতার জ্ঞান দিয়েছিল, সেই গীতার জ্ঞান দেওয়া শেষে শেষ পর্যন্ত গিয়ে মানে অর্জুনকে বলল, হে অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ বলে দিল, তোমাকে আমি ভালো মন্দ দুটি জ্ঞানই দিয়েছি, এখন যুদ্ধ করবে কিনা তোমার ব্যাপার, তুমি করতে পারো, যথেচ্ছাসি তথা কুরু, তোমার যা ইচ্ছা তাই করো, তোমার উপরে ভার দিয়েছি, কেননা তোমার মধ্যে সেই জ্ঞানটুকু রয়েছে। তো হ্যাঁ, ভগবান আমাদের মধ্যে, ভগবানের শক্তিতে আমরা শক্তিমান, কিন্তু আমাদের মধ্যে সেই জ্ঞান রয়েছে, সেই ইচ্ছা রয়েছে, আমি যেদিকে যাব ভগবান সেই দিকে নেবে। কথা প্রসঙ্গে আসলো, তাই অনেকে প্রশ্ন করেন, এই জন্য এটা বলে দিলাম। এবং আরো বলেছেন ভগবান, কর্মই আসল পরিচয়। একই নামে তো খুবই সুন্দর একটা বাণী, জগতে কর্মই তোমার আসল পরিচয়। আরে একই নামে তো কত মানুষ রয়েছে, আমার নাম হচ্ছে সৌরভ, সৌরভ নামে কোটি কোটি হাজার হাজার মানুষ রয়েছে, কিন্তু প্রকৃত সৌরভ, প্রকৃতের পরিচয় হচ্ছে আমার, আমার কর্ম কি। ওই যে বলে না ব্যবহারে বংশের পরিচয়, না, কথাটা ভুল। ব্যবহারে হচ্ছে ব্যক্তির পরিচয়। ব্যবহারে তুমি কেমন ব্যক্তি, তোমার পরিচয় পাবে তোমার আচরণের মাধ্যমে, কর্মের মাধ্যমে। তাই ভগবান বলেছেন প্রত্যেকটা মানুষের উচিত সৎভাবে কার্য করা, এবং এই সৎভাবে কার্য করার মধ্যে হয়তোবা তাৎক্ষণিকভাবে তুমি ততটা আনন্দ পাবে না, কিন্তু সৎভাবে কার্য করলে মনের মধ্যে প্রশান্তি আসে। দুঃখের সতের পথে চললে, সৎ রাস্তায় চললে দুঃখ আসবেই, কিন্তু সেই দুঃখের মধ্যেও একটা আনন্দ রয়েছে। দুঃখের মধ্যেও হয়তোবা সৎ পথে উপার্জন করলে অত বেশি টাকা উপার্জন করতে পারবে না, কিন্তু সেই সৎ পথের উপার্জিত অর্থে জীবন নির্বাহ করাকে, এর মধ্যে একটা প্রকৃতই আনন্দ রয়েছে, প্রকৃতই একটা শান্তি রয়েছে, যেটা ওই অবৈধভাবে উপার্জন করলে থাকে না। তাই বলা হয়েছে কর্মই আসল পরিচয়। একই নামে তো অনেক মানুষ রয়েছে, এবং শুধু তাই নয়, দেহি না ইসমিনে যথা দেহে, সুন্দর একটা বাণী গীতার দ্বিতীয় অধ্যায়ের 13 নম্বর শ্লোক অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। দ্বিতীয় অধ্যায় হচ্ছে গীতার সাংখ্যযোগ, এবং এই সাংখ্য দর্শন বেদান্ত দর্শনের একটা মূল খুবই গুরুত্বপূর্ণ একটা দর্শন হচ্ছে সাংখ্য দর্শন। এখানে আত্মা এবং দেহের মধ্যে কি পার্থক্য, এটা যদি কোনো মানুষের ভিতরে চেতনায় কাজ করে, আত্মা এবং দেহের মধ্যে কি পার্থক্য। আমাকে যদি প্রশ্ন করা হয় যে তুমি কে, আমি কি বলবো? আমি সৌরভ। কিন্তু প্রকৃতই কি আমি সৌরভ? না, আমি সৌরভ নই, এটাই দেহের পরিচয় মাত্র, আমি হচ্ছি আত্মা। তাই অর্জুনকে আবারও বুঝিয়ে দিচ্ছেন, হে অর্জুন, দেহি নাই ইস্মিনা যথা দেহে কৌমারম যৌবনাম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীর তত্র নমুয়তি। হে অর্জুন, যার জন্ম হয়েছে দেহি না ইস্মিনা যথা দেহে কৌমারম যৌবনাম জরা, যে ব্যক্তি জন্মগ্রহণ করেছে সে ব্যক্তি কৌমার যৌবন, আগে আমরা ছিলাম শিশু, সেই শিশু দেহ ধীরে ধীরে ধ্বংস হয়ে এখন একটুকু বড় হয়েছি, যৌবন প্রাপ্ত হচ্ছি কিশোর থেকে, এরকম করে আবার বৃদ্ধ হবার, আবার মৃত্যুবরণ করব। তাই বলা হয়েছে প্রত্যেকটা ব্যক্তির জন্মালে মরিতে হবে অমর কি কোথা কবে, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যু শোচা। যে ব্যক্তির জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। সুতরাং হে অর্জুন, কখনো চিন্তা করো না। জ্ঞানী ব্যক্তি কখনো এই সুখ দুঃখ, এই যে জন্ম মৃত্যু নিয়ে কখনো চিন্তা করে না, কখনো শোক করে না। কেন? মৃত্যু হবেই, জগতের নিয়ম। মৃত্যু আছে বলে জগৎ এত সুন্দর, মৃত্যু আছে বলে আজও জগতের মানুষ সেই মৃত্যু দেবতাকে ভয় করে। এবং বলা হয়েছে যে দেখেন, যে ব্যক্তি যা ঘটার জগতে তা ঘটবেই, এই জগতে যেটা ঘটার সেটা অবশ্যই ঘটবে, এবং যেটা ঘটার নয় সেটা কখনোই ঘটবে না। এই যে দেখেন, দুর্যোধন এতবার ভেবেছিল, তার পক্ষে ছিল কিন্তু সেই ভীষ্মদেব মহাপরাক্রমশালী, যিনি নিজের গুরুদেবের সাথে যুদ্ধ করেছিলেন। ছিল কিন্তু সেখানে গুরুদেব দ্রোণাচার্য, সেখানে ছিল মহাপ্রতাপশালী কর্ণ, যাকে কোনো ব্যক্তি পরাজিত করতে পারবে না, সাক্ষাৎ সূর্যদেবের কবচ যার মধ্যে ছিল। কিন্তু এত মহারথী থাকা সত্ত্বেও, এত মহান ধনুর্ধারী থাকা সত্ত্বেও কিন্তু শেষ পর্যন্ত পরাজয় কাদের হলো? পরাজয় কিন্তু তাদেরই হয়েছিল, এত সৈন্য সমাজ্য থাকতেও। সেজন্য বলা হয়েছে যেটা ঘটার সেটা অবশ্যই ঘটবে, যেটা ঘটার নয় কেউ কখনো ঘটাতে পারবে না, জগতে ওই একটা ব্যক্তি ভিন্ন। তাই সেজন্য কখনো তুমি চিন্তা করো না, সঠিক কর্ম করো, শোক করো না কর্মের প্রতি, কর্মের প্রতি মোহ করো না, কর্মফলের প্রতি। তাই এবং আরো একটা বিষয় হচ্ছে কর্মফসল। কর্ম হচ্ছে এমন একটা ফসল যা প্রত্যেকটা ব্যক্তিকে এক সময়, যত কঠিন সময় আসুক, যত ভালো সময় আসুক, একদিন না একদিন কাটতেই হবে। সেজন্য বলা হয়েছে ভালো তোমার জমিতে, কর্মরূপী জমিতে তুমি সুন্দর সুন্দর বৃক্ষ চারা রোপণ করো, যেন তার ফলগুলো ভালো হয়। তুমি যেমন ফল রোপণ করবে, তুমি একটা তেঁতুল বৃক্ষ রোপণ করলে তুমি সেখান থেকে কি করে সুমিষ্ট আম্র ফলের, রসালো আম্র ফলের আশা করো? কখনো পাবে না। তুমি সেখানে ভালো করে একটা আম্র ফলের বৃক্ষ রোপণ করতে হবে, তারপরে পরিচর্যা করতে হবে, এরপরে সেখান থেকে সুমিষ্ট রসালো ফল পাবে। কিন্তু তুমি তেঁতুল বৃক্ষ রোপণ করে সেখান থেকে তুমি যদি সুমিষ্ট ফলের আশা করো, কখনো পাবে না। কর্ম করি আমরা খারাপ, জগতে তুমি, এজন্য বলা হয়েছে যে তুমি জগতে ভালো কার্য করো। হ্যাঁ, হয়তোবা জগতের থেকে তুমি ভালো কিছু পাবে না, কিন্তু ভালো কার্য করার মাধ্যমে তোমার মনের যে প্রশান্তি, এটা স্বর্গ সুখের থেকেও মহান। সেজন্য ভালো কর্ম করো, এক সময়ে কর্মই তোমাকে সেই প্রকৃত শান্তি এনে দিবে। সেজন্য বলা হয়েছে কর্ম এমন এক ফসল প্রত্যেকটা মানুষকে কঠিন সময়ের মধ্যেও কাটতে হবে। তাই বৃক্ষটা ভালোভাবে রোপণ করো, যেন সেই বৃক্ষের ফলটা তুমি ভালোভাবে আস্বাদন করতে পারো। এবং আর একটা বিষয় হচ্ছে, লোকের কথায় কখনো কান দিবে না। ভগবান শ্রীকৃষ্ণের একটা অন্যতম বাণী, আমরা কে কি বললো, কোন ব্যক্তি কি বলবে, এই কথায় কান দিই। আরে লোকের কথায় কান দিয়ে কি লাভ? প্রত্যেকটা মানুষ জগতে দুই ধরনের ব্যক্তি হয়। আমি এই যে ভিডিও বলতেছি, এই ভিডিওর মধ্যে এত সুন্দর করে বলার চেষ্টা করি, উপস্থাপন করি, হ্যাঁ জানি হয়তো বা ভালো হয় না, গীতার এই কথাগুলো বা ধর্মীয় তথ্যগুলো, হয়তোবা ভালো হয় না, কিন্তু অনেক ব্যক্তি আছে, অনেকে আমাকে উৎসাহ দেয়, অনেকে ভালো বলে, অনেকে আছে খারাপ বলে। তো জগতে দুই ধরনের মানুষ, এক হচ্ছে গুণদ্রষ্টা, দ্বিতীয় হচ্ছে দোষদ্রষ্টা। গুণদ্রষ্টা মানুষ যেখানে যাবে খারাপের মধ্যেও ভালোটাকে সংগ্রহ করার চেষ্টা করে, এরা হচ্ছে মৌমাছি, খারাপের মধ্যে থেকেও মধু সংগ্রহ করে। দ্বিতীয়ত হচ্ছে আর এক ধরনের মাছি, মানে মাছি রয়েছে, যেখানে যাবে সবসময় খুঁজে ডাস্টবিন কোথায়, নোংরা দুর্গন্ধ জায়গা কোথায়। এটা হচ্ছে দুই ধরনের মানুষ। তাই এই দুই ধরনের চেতনা সম্পন্ন মানুষ থাকবেই তোমার দোষ ধরার জন্য। দোষের নিধি কলিযুগ হচ্ছে, কলৌ দোষের নিধি রাজন নস্তি এক মহান গুণ। কলিযুগ হচ্ছে দোষের নিধি, এখানে দোষ থাকবেই। সেজন্য কে কি বলবে এই কথায় কখনো কান দেবে না। আজকে যারা তোমাকে ভালো বলতেছে, তুমি একটা ভালো কার্য করো, একটুকু প্রতিষ্ঠিত হবে, সবাই তোমাকে প্রশংসা করবে। এটাই হচ্ছে জগৎ। তাদের মুখে চুনকালি পড়ে যাবে, তারা আবার পাল্টি খেয়ে তোমারই প্রশংসা করবে। তাই কখনো কারো কথায় কান দেবে না। এটা খুবই সুন্দর মনীষীদের বাণী তথা ভগবান নিজেও বলেছেন। সেজন্য আবারও বলে দিচ্ছি, জগতে কখনো কারো কথায় কান দিবে না। আরো বলেছেন যে আজ যে কর্ম করছো তার ফল কাল অবশ্যই পাবে। তুমি আজকে যে কর্ম করতেছো নিঃসন্দেহে প্রকৃতির নিয়ম এমন, এটা ভগবানের কোনো মানে দোষারোপ করবে না। আমরা একটা কার্য করে আরে ভগবান ভালো করলো না, অনেক সময় বাজে ভাষায় ভগবানকে খারাপ ভাবে কটূক্তি করি, কিন্তু মনে রাখবে জগতের সিস্টেম এরকম, আজকে যে কর্ম করবে তুমি কালকে সেই ফল ভোগ করতে বাধ্য। এটা প্রকৃতির নিয়মে বাধ্য ফল ভোগ করতে। এবং এখন যা তোমার রয়েছে সেটা তোমার অতীতের কর্মফল। অবশ্যই এই যে বিশ্বদেব, শুনলে হয়তো বা অবাক হবেন কথাটা, বিশ্বদেব সেই সরসজ্জার মধ্যে তীরের এমন ভাবে তীর বিদ্ধ হয়েছিল ভীষ্মদেবের মধ্যে, মহারথী ভীষ্ম এমন ভাবে তীর বিদ্ধ হয়েছিল, চুল পরিমাণ ফাঁকা ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ তাকে দর্শন করতে গিয়েছেন, কৃষ্ণকে দূর থেকে প্রণাম করে সেই ভীষ্মদেব একটা প্রশ্ন করেছিল যে কৃষ্ণ, আমি তো শত জন্ম পর্যন্ত আমার পূর্বজন্মের কথা জানি, কখনো কোনোদিন পাপ করিনি, কিন্তু আজকে আমাকে তীরের ডগায় বিদ্ধ হয়ে আমাকে মৃত্যুবরণ করতে হচ্ছে, এটা কেন? ভগবান বলল যে তুমি 101 জন্ম আগের কথা স্মরণ করো, কি করেছিলে তুমি? একটুকু মাত্র পাপ করেছিলে, একটা জীবকে কষ্ট দিয়েছিলে। পাপটা ছিল এরকম যে তুমি তখন রাজা ছিলে, কিছু সৈন্যদেরকে নিয়ে তুমি কোথাও যাত্রা করতেছিলে, যাত্রা পথে একটা বিষধর সর্প রাস্তাকে এভাবে মানে রাস্তার উপরে বসেছিল। তো তুমি কি করেছো, সৈন্যদেরকে আদেশ দিয়েছো সেই সর্পটাকে ফেলে দিতে, এবং সেই সৈন্যরা তীরের ডগায় সেই সাপটাকে ফেলে দিয়েছে, এবং সাপটা বিষধর সর্প একটা কাটা গাছের উপরে গিয়ে পড়েছিল, এবং সেই যে কষ্ট পেয়েছিল সেই সাপ তোমাকে অভিশাপ করেছিল, একদিন কোনো না কোনো দিন এইভাবে তোমাকে মৃত্যুবরণ করতে হবে, এবং সেই অভিশাপের ফলে, সেই কষ্টের ফলে আজকে তোমাকে এই কর্মফল ভোগ করতে হচ্ছে। তো আজকে যে তুমি কর্ম করো, জানতে করো অজান্তে করো, তোমাকে কাল তার ফল ভোগ করতে হবেই। কাল বলতে কোনো না কোনো সময় তোমার তার ফল ভোগ করতে হবে। এবং অতীতে যে কর্ম করেছো, এখন বর্তমানে তোমার যা রয়েছে সেটা তোমার অতীতের কর্মফল। সুতরাং কর্মটাকে ভালো করো, এমন ফলের বৃক্ষরোপণ করো যেন তোমার সেই কর্মফল অবশ্যই সুমিষ্ট হয়। আরো বলা হয়েছে, যিনি সুখে দুঃখে, এটা গীতার দ্বিতীয় অধ্যায়ের 14 নম্বর শ্লোক, যিনি সুখের মধ্যে দুঃখের মধ্যে মান এবং অপমানে স্থির থাকেন সেই ব্যক্তি সত্যি আমার অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, মাত্রা স্পর্শাত কৌন্তেয় শীতুষ্ণ সুখ দুঃখদা আগামোপাইন অনিত্যা তান্ত্রিক সর্ব ভারতঃ। জগতে যে ব্যক্তি সুখের মধ্যেও স্থির, দুঃখের মধ্যেও স্থির, এবং সম্মান অপমানে কেউ আমার অতিরিক্ত প্রশংসা করলে আমরা অনেক সময় ওরে বাবা গর্বান্বিত হয়ে যাই, আবার কেউ যদি অপমান করে আমি রেগে যাই, হুট করে তার সাথে ঝগড়া বাঁধিয়ে দেই, মারামারি করি। কিন্তু যে ব্যক্তি অপমান করলেও স্থির, আবার সম্মান করলেও প্রশংসা করলেও গর্বিত হন না, দুঃখের মধ্যেও স্থির, বিচলিত হন না, সুখের মধ্যেও নিজেকে অতি উৎসাহিত করেন না, সে ব্যক্তি প্রকৃতই আমার প্রিয়। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম। জ্ঞানী ব্যক্তি জানে ভালো করে এই জগতের মানুষ এখন প্রশংসা করতেছে, একটা খারাপ কাজ করলে একটু পরেই আবার নিন্দা করবে, এখন শীত রয়েছে একটু পরে গরম হবে। সেজন্য জগতের পরিবর্তনই জগতের নিয়ম। পরিবর্তনের প্রতি তারা কখনো ভ্রুক্ষেপ করেন না, নিজেকে স্থির রাখেন। এটা হচ্ছে জ্ঞানী ব্যক্তির প্রকৃত লক্ষণ। অর্জুন শুনে নাও। এবং সেই ব্যক্তিগণ যারা সবসময় স্থির থাকে, একেবারে ধৈর্যশীল অবস্থায় থাকে, তারা খুবই আমার প্রিয়। এটা অর্জুনকে দ্বিতীয় অধ্যায়ের 14 নম্বর শ্লোকের মধ্যে বুঝিয়ে দিয়েছেন এবং বলেছেন ভগবান ধর্মকে রক্ষা করার জন্য। আমাদের ধর্মে আমরা এমনিতে তো গীতা ততটা জানি না ভালো করে, বা পড়া হয় না অনেকের, বেশিরভাগ মানুষের এরকমটা। তো আমরা যদি গীতা পাঠ করতে বলা হয় তখন আমরা কি করি, ওই যে ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, এই শ্লোকটা পড়ি। এর অর্থ হচ্ছে ভগবান অধর্মকে ধ্বংস করার জন্য এবং ধর্মকে রক্ষা করার জন্য পৃথিবীতে আবির্ভূত হয়। কিন্তু এই কথাটা, এটা হচ্ছে গৌণ কারণ। ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃত যে আসে সেটা কিন্তু অন্য কারণে আসে এই জগতে। ভগবান যদি অধর্মকে ধ্বংস করতে হয়, এক ইশারায় সারা ব্রহ্মাণ্ডকে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে যিনি পরিচালিত করেন, যারা একটুকু শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করেছেন তারা এই কথাটাকে হয়তোবা আরেকটু ভালো বুঝতে পারবেন। ভগবান এক ইশারায় অনন্ত কোটি ব্রহ্মাণ্ড যিনি পরিচালনা করে, সেই ভগবানের কি আসতে হয় জগতে? এক ইশারায় সমস্ত অসুরদেরকে ধ্বংস করতে পারে। কিন্তু ভগবান কেন আসে? ভগবান প্রকৃতই আসে, এটা ভাগবতের মধ্যে বলা হয়েছে, তার ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য। কৃষ্ণের যত তো খেলা সর্বোত্তম নরলীলা নরবপু তাহার স্বরূপ। ভগবান আসেন এই ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য। পাশাপাশি এর মাধ্যমে, এর মধ্যেই তিনি তার লীলা করেন, অসুরদেরকেও ধ্বংস করেন। যদি অসুরদেরকে ধ্বংস করতে হয়, এটা ভগবানকেও আসতে হয় না। তার যে শক্তি রয়েছে, মা কালী রয়েছে, তার অনেক দেবতা রয়েছে, তাদেরকে আদেশ করলেই সমস্ত অসুরকে ধ্বংস করতে পারে। কিন্তু ভগবান প্রকৃত আসে জগতে তার ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য। এবং আর একটা বিষয় হচ্ছে, বহু বহু জন্মের পর আমরা অনেক সময় ছোট্ট বাচ্চারা যদি বা কেউ যদি ভগবানের উপাসনা করে, ভক্ত হয় বা ভক্ত হবার প্রয়াস করে, আমরা তাদেরকে নিয়ে নিন্দা করি, নিরুৎসাহিত করি। একটুকু তিলক তুলসীর মালা ধারণ করলে আমরা সবাই কেন যেন তার উপরে ঝাঁপিয়ে পড়ি। মনে রাখবে, কখনো কোনো ব্যক্তির, সে হতে পারে ভিখারি, হতে পারে যুবক, হতে পারে বৃদ্ধ, হতে পারে কুৎসিত, কখনো কোনো ভক্তের অথবা কোনো ব্যক্তির নিন্দা করবে না, নিরুৎসাহিত করবে না, বিশেষ করে যারা ভগবানের উপাসনা করে। জীবনের চরম সাধনার ফল ভগবানের উপাসনা করা। গীতার মধ্যে সপ্তম অধ্যায়ের 19 নম্বর শ্লোক, বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে। বহু বহু জন্মের জ্ঞানকে, এরকম বহু কোটি ডিগ্রিকে অতিক্রম করে, বহু বহু জন্মের জ্ঞানকে অতিক্রম করে জ্ঞানবান ব্যক্তি আমার শরণ গ্রহণ করে। এটা এক জন্মের সাধনার ফল না। কেন? বহু বহু জন্মকে অতিক্রম করে বহু বহু সাধনার পরে তারপরে কোনো মানুষের মধ্যে সেই মতি আসে, আরে ভগবান ভিন্ন জগতের চরম স্তর কিছু নেই। তাই তারা ভগবানের চরণে প্রপত্তি করে, সমর্পিত হয়। সেজন্য সেই সমস্ত মহাত্মা বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বামিতি সমহাত্মা সুদুর্লভা। সেই সমস্ত মহাত্মারা অত্যন্ত দুর্লভ জগতে। কোটি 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 মানুষের মধ্যে মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধ হয়, সহস্র সহস্র মানুষের মধ্যে কদাচিৎ কিছু কিছু ব্যক্তি সিদ্ধি লাভ করে এবং এই সিদ্ধিগণের মধ্যে কিছু কিছু ব্যক্তি আমার চরণে সমর্পিত হয়, আমার ভক্ত হবার প্রয়াস করে। তাই যারা আমরা কোনো সাধুদের নিন্দা করি, এটা নিন্দা করা উচিত নয় কখনো। এটা মনে রাখবে, বহু বহু জন্মের সাধনার ফলে কোনো ব্যক্তি ভগবানের ভক্ত হয়। অনেকে হয়তোবা বোরিং হচ্ছেন, অনেকের হয়তোবা ভালো লাগতেছে না। যারা ভালো না লাগবে অবশ্যই দেখেন, এগুলো জানার মতো তথ্য, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকে জানি না, আমি যে মহান বা অনেক কিছু জানি তেমনও না, কিন্তু গীতার খুবই সুন্দর সুশৃঙ্খল বাণী, গীতার মাধ্যমে গীতা জ্ঞানের মধ্যে দিয়ে যে ব্যক্তি জীবনকে পরিচালিত করতে পারে, এই গীতার শৃঙ্খলার মধ্যে দিয়ে যে ব্যক্তি নিজেকে শৃঙ্খলিত করতে পারে, নিঃসন্দেহে সে ব্যক্তির জীবন আনন্দে পরিপূর্ণ হয়। সে ব্যক্তির জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। মনোবাসনা তো দূরের কথা, মনোবাসনা পূর্ণ কখন হয়? আশায় বাঁচায় চাষা। জগতে বলা হয়েছে যত আশা করবে তুমি, আশাহি পরম দুঃখ নৈরাশ্যাম পরম সুখম। আশার মাধ্যমে মানুষ কষ্ট পেয়ে থাকে। হ্যাঁ, অনেক সময় বলা হয়েছে আশার মাধ্যমেই জগৎ বেঁচে থাকে জগতে মানুষ, কিন্তু যত বেশি আশা করবে তত বেশি তুমি দুঃখ পাবে। তাই কখনো আশা করা উচিত নয়, আমার আরো চাই, আরো চাই, আরো চাই। তুমি একটা ধনী ব্যক্তিকে প্রশ্ন করবে, বাপু আপনি কি অনেক সুখী বা আপনি কি অনেক ধনী? আরে না, আমি কোথায় ধনী, আমার থেকেও তো অমুক ব্যক্তি বেশি ধনী। আর তাকে গিয়ে প্রশ্ন করবেন, আরে না আমি তো ধনী নই, এই রাজ্যের মন্ত্রী আরো বেশি ধনী। তাকে গিয়ে প্রশ্ন করুন, আরে আমার থেকে রাজা বেশি ধনী। তো এই জগতে কখনো দেখেন কমতি নেই মানুষের, চাই চাই চাই, একটা বাসনা মানুষ সন্তুষ্ট হতে পারে না। তাই ভগবান যা দিয়েছে তাই নিয়ে যদি সন্তুষ্ট থাকতে পারো, নিঃসন্দেহে তুমি সুখী। সেটা হোক তোমার কিচ্ছু নেই, তুমি সন্তুষ্ট। তোমার মতো সুখী মানুষ জগতে আর কেউ নেই, তোমার মতো শান্তিপূর্ণ মানুষ জগতে কেউ নেই। এবং বলা হয়েছে জীবনের সব থেকে বড় ভুল সেটাই। হ্যাঁ, এটা আর একটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ম, প্রত্যেকটা মানুষের আত্মবিশ্লেষণ করা উচিত। জীবনের সব থেকে বড় ভুল সেটা, যে ভুল থেকে মানুষ কোনোদিন শিক্ষা গ্রহণ করেনি, যে ভুলটা থেকে আমি শিক্ষাই গ্রহণ করলাম না। এখন একটা ভুল করেছি, জীবনে ভুল হবেই, এমন কোনো মানুষ নেই যিনি জীবনে ভুল করে না। আরে ভগবান শ্রীকৃষ্ণও তো ছোটকালে কত ভুল করেছেন তার বাল্যলীলায়। হ্যাঁ, এর মাধ্যমে শিক্ষা দিচ্ছেন মানুষ মাত্র ভুল হবে, কিন্তু সেইটা বড় ভুল সব থেকে, যে ভুল থেকে আমরা কিছু শিখি না। হ্যাঁ, ভুল হতে পারে, কিন্তু চেষ্টা করতে হবে দ্বিতীয়বার যেন আমার দ্বারা সেই ভুলটা না হয়। এটা হচ্ছে সব থেকে বড় ভুল, যেখান থেকে আমরা কোনো শিক্ষা গ্রহণ করি না। এবং বলা হয়েছে ভুল থেকে শিখলে সেই ভুল সিঁড়ি। হ্যাঁ, জীবনে যে ব্যক্তি ভুল থেকে শিক্ষা গ্রহণ করে সে ব্যক্তির জীবনে সেই ভুলটা সিঁড়ি হয়ে দাঁড়ায় উন্নত জীবনে যাওয়ার জন্য, আরেকটু ভালো কিছু করার জন্য, জীবনে একটা ভালো স্থানে যাওয়ার জন্য। ভুল থেকে যদি শিক্ষা গ্রহণ করে সেই ভুল হচ্ছে তার সিঁড়ি। কিন্তু ভুল থেকে যদি না শিখে তবে সেই ভুলটা একটা মহান মনীষীর বাণী, সেই ভুলটা সে ব্যক্তির জীবনে সমুদ্র হয়ে দাঁড়ায়। আর এই ভুল থেকে শিখলো না, সে ব্যক্তি পিছিয়ে পড়ে জীবনরূপী পথে। প্রত্যেকটা ব্যক্তিকে জীবনে আগাতে হবে। আমরা জীবনে আগানো মানে বলতে বুঝি কি, যে জীবনে যদি একটু ভালো কিছু করতে পারি, গাড়ি বাড়ি করতে পারি, তাহলে জীবনে বোধহয় অনেক বড় হয়েছি। এটাকে প্রকৃত সনাতন শাস্ত্রে এটাকে বড় বলেনি। বড় হচ্ছে সেই ব্যক্তি যিনি ভক্তিরূপী পথে আগাতে পেরেছেন। ভক্তি জীবনে যে ব্যক্তি অনেক দূরে যেতে পেরেছেন সেই ব্যক্তি প্রকৃতই সুখী, সেই ব্যক্তি প্রকৃত জীবনে আগাতে পেরেছেন। এই জগতে আপনি যত কিছু করেন না কেন এক সময় সব শেষ হয়ে যাবে। আপনি দেহত্যাগ করেন, কিচ্ছু থাকবে না আপনার। এসেছেন একা, যেতে হবে একা। শুধুমাত্র কর্মফলকে নিয়ে যেতে পারবেন। এবং তাই বলা হয়েছে যে এই জগতে আপনি যত উচ্চ স্তরে যান না কেন এগুলো প্রকৃতই আপনার নয়। প্রকৃত আপনার সেই জিনিসটা যত দূরে ভক্তি জীবনে আগাতে পারবেন সেটুকুই আপনার। এবং বলা হয়েছে যে কখনো কারোর সাথে তুলনা করবে না, কম্প্যারিজন করা, তুলনা করা এটা কখনো ভালো নয়। আরে ওই ব্যক্তিটা ভালো রয়েছে, আমাকেও ভালো থাকতে হবে, দেখে ঈর্ষা করি আমরা, ও ভালো রয়েছে মানে আরে আমি তো ভালো নেই। এর মাধ্যমে কখনো শান্তি আসে না। তাই কখনো কোনো ব্যক্তির সাথে ভুলেও কখনো তুলনা করা উচিত নয়। কখনো কোনো ব্যক্তির সাথে তুলনা করতে যেও না। তুমি যেমন তেমনই তুমি শ্রেষ্ঠ, আমি যেমন আমি তেমনই শ্রেষ্ঠ রয়েছি। তবে হ্যাঁ, অপরের সাথে কখন তুলনা করতে পারি, ও তো ভালো রয়েছে, ওর মধ্যেই ভালো গুণটা রয়েছে, চেষ্টা করি আমিও সেই ভালো গুণটা আনতে। কিন্তু কখনো ও সুখী মানে আমাকেও সুখী হতে হবে, ওর টাকা আছে মানে আমাকেও টাকা থাকতে হবে, ব্যাপারটা একদম সেরকম না। চেষ্টা করতে হবে ওই ব্যক্তির ভালো গুণ আছে, আমিও একটু অর্জন করার চেষ্টা করি। এর মানে এই না ওর টাকা রয়েছে অনেক, আমারও টাকা থাকতে হবে, আমি ঈর্ষা করব না। কখনো কোনো ব্যক্তির সাথে তুলনা করবে না, তাহলে জীবনেও কখনো সুখ পাবে না। দুটি ব্যক্তিকে ভগবান কখনো কৃপা করে না। এক, যিনি অহংকারী, যার মধ্যে অহংকার রয়েছে সে ব্যক্তি কখনো ভগবানের কৃপা লাভ করতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি কপট, বাহিরে দেখাচ্ছে আমি খুবই ভালো লোক, আমি সকলের সেবা করি বা আমার মতো ব্যক্তি হয় না, কিন্তু ভিতরে ভিতরে সেই ব্যক্তি সকলকে দেখে ঈর্ষা করে, ভিতরে ভিতরে সকলের ক্ষতি করার প্রয়াস করে, অপরের মানে নিন্দা করে, এই ব্যক্তি কখনো ভগবানের কৃপা লাভ করবে না। মানে বহুরূপী ভাব বাহিরে দেখাচ্ছে খুবই ভালো, ভিতরে ভিতরে সব থেকে নোংরায় ভরা তার মধ্যে, জীবনেও কখনো ভগবানের কৃপা লাভ করতে পারবে না, ভগবান তাকে কৃপা করবে না। তাই বলা হয়েছে এই সমস্ত এই দুটি ব্যক্তি কখনো ভগবানের কৃপা প্রাপ্ত করে না। সেজন্য কখনো অপরকে দেখে ঈর্ষা করবে না, অপরের সাথে তুলনা করবে না। তুমি যেমন তেমনই তুমি শ্রেষ্ঠ। এবং আর একটা বিষয় হচ্ছে, সময় কখনো এক সময় এক সমান থাকে না। সময় মনে রাখবে, আমরা সময় পরিবর্তন হবেই, পরিবর্তনশীল জগতের পরিবর্তনই জগতের নিয়ম। তাই বলা হয়েছে সময় কখনো সব সময়, খুবই সুন্দর একটা বাণী জেনে নেন, সময় কখনো সব সময় এক থাকে না। মনে রাখবে, তাদেরকেও কাঁদতে হয় যারা অকারণে অপরকে কাঁদায়। একদিন তোমাকেও কাঁদতে হবে যদি তুমি অকারণে অপরকে কাঁদিয়ে থাকো। আজকে একটা শিশুকে তুমি কাঁদিয়ে একটুকু উৎসাহ নিচ্ছ, মজা নিচ্ছ, আজকে একটা জীবকে, প্রাণীকে কষ্ট দিয়ে তার ছটফটানি দেখে হয়তোবা তুমি কষ্ট পাচ্ছ, বোঝানোর স্বার্থে বলতেছি, কেউ অন্যভাবে নেবেন না, কিন্তু একদিন তোমাকে সেই ছটফটানি, একদিন সময় তোমাকে মনে রাখবে, সময় যখন বিচার করে তখন কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। সব থেকে বড় একটা খুবই ভালো লাগলো এই মানে তথ্যটা জেনে, সময় যখন বিচার করে কোনো সাক্ষীর প্রয়োজন হয় না, একদিন তোমাকে পরম চরম বিচার তোমাকে করে দিবে সময়। তাই সময়ের উপরে ভগবানও সময়কে সম্মান করেছেন, সেজন্য সূর্য দেবতা সময়কে, সময় তো হচ্ছে সূর্যদেব, আর এই সূর্যদেবের দুটি পুত্র, এক হচ্ছে যম দেবতা, সময়ের পুত্র হচ্ছে যমরাজ মৃত্যু দেবতা। সময় ঘনিয়ে আসবে, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। হে অর্জুন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থে নতম শোচিত মর্হসি। যাহার জন্ম হয়েছে তাহার মৃত্যু অবশ্যম্ভাবী, একদিন তোমাকে মৃত্যুবরণ করতে হবে, সুতরাং শোক করো না। কিসের শোক জগতে, মোহ করো কিসের তুমি? এই জগৎটাই এমন, এই জগতে আজকে তোমার মানে যে জিনিস রয়েছে কালকে সেটা অন্য কারো হয়ে যাবে। মুহাম্মদ আলী, মানে একেবারে বাস্তবিক কথা, মুহাম্মদ আলী নামে একবার বক্সিংয়ে একটা ব্যক্তি, উনি চ্যাম্পিয়ন হয়েছেন, ফার্স্ট হয়েছেন। তো উনি গর্বে, অহংকারের গর্বে মত্ত হয়ে ঘোষণা করেছেন যে তাকে তখন যখন মেডেল দেওয়া হচ্ছিল, আমি হচ্ছি, আমার বাহুতে হচ্ছে এই পৃথিবীর সব থেকে বেশি বাহু বোঝায় আমার শক্তি বর্তমানে। তো ওই ব্যক্তিটাকে পরবর্তীতে এমন হয়েছে সৃষ্টিকর্তার কৃপায় যে পরবর্তীতে এমন একটা রোগ হলো, কোথায় গেল তার বাহুবল। সেই ব্যক্তির পরবর্তীতে ফিতা কাটার জন্য, মানে অনুষ্ঠান উদ্বোধন করার জন্য সেই ব্যক্তিকে ডাকা হলো, তার হাত তিনজনে ধরতে হয়েছে তার হাতটাকে, এতটা কম্পিত হচ্ছিল, কোথায় গেল তার বাহু বোঝার শক্তি? কিচ্ছু থাকবে না একদিন। তাই আজকে তোমার যা রয়েছে কালকে সেটা অন্য কারো হয়ে যাবে। হে অর্জুন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যু সোজা। এবং সবশেষে এই যে গীতার প্রথম শ্লোকটা কিন্তু বলেছিলেন সঞ্জয়। এই সঞ্জয় ছিল ভগবানের একজন অপার, ভগবানের একজন মহান ভক্ত। মহাভারতের এত বড় ইতিহাস, সেখানের ভীষ্ম পর্বের, আমরা অনেকেই জানি ভীষ্ম পর্বের 25 থেকে 42 পর্যন্ত এই অধ্যায়টুকু হচ্ছে মূলত গীতা উপনিষদ নামে পরিচিত। 108টা উপনিষদ রয়েছে, যার মধ্যে সর্বশ্রেষ্ঠ উপনিষদ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। এই গীতার প্রথম শ্লোকটাই ছিল মানে সঞ্জয় বললেন ধৃতরাষ্ট্রকে। এবং সর্বশেষে আর একটা শ্লোক হচ্ছে, এটাও কিন্তু সঞ্জয় বলেছিলেন, হে ধৃতরাষ্ট্র, আপনি কেবল বুঝিয়ে দিলেন সবশেষে ধৃতরাষ্ট্রকে, আপনি কেবল জন্মান্ধই নয়, জ্ঞানান্ধও বটে, আপনার মধ্যে জ্ঞানেরও চরম অন্ধতা রয়েছে। কেন? যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতির মতির মম। আরে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে, যেখানে অর্জুনের মতো এত মহান ভক্ত গান্ডীবধারী অর্জুন রয়েছে, সেখানে তো বিজয় আপনা থেকেই আসবে। আপনি কিসের কিসের উৎসাহ নিয়ে আপনি আমাকে প্রশ্ন করেন? এই গীতা জ্ঞান সম্পূর্ণ বলে দিলাম, আপনি অবশ্যই বুঝতে পেরেছেন আশা করি। বুঝিয়ে দিচ্ছেন মনে মনে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে যে আপনি বুঝতে পেরেছেন বিজয় কাদের পক্ষে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে যাদের পক্ষে, তাদেরকে কে পরাজিত করতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণ যাকে রক্ষা করে কে তারে মারিতে পারে? পঞ্চপাণ্ডব, এই যে অর্জুন বাদে কারা অত ভালো যোদ্ধা ছিল? ভীমের মধ্যে শক্তি ছিল কিন্তু অত ভালো যোদ্ধা ছিল? কর্ণের সামনে দাঁড়াতে পারতো? কিন্তু সেই পঞ্চপাণ্ডবকে কে রক্ষা করেছিল? ভগবান শ্রীকৃষ্ণ রক্ষা করেছিল। কোনো পুত্রকেই কেউ একটা মানে মারতে পারেনি, কিন্তু সেই ব্যক্তি যে দলে রয়েছে সেই পক্ষে তো জয় আসবেই। তাই হে ধৃতরাষ্ট্র, যত্র যোগেশ্বর কৃষ্ণ তত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতির মতির মম। যেখানে পার্থ রয়েছে, যেখানে কৃষ্ণ রয়েছে, বিজয় অবশ্যম্ভাবী। হয়তোবা সেই স্থানে দুঃখটা একটুকু বেশি হলেও ভগবানের কৃপা থাকলে দুঃখের কোনো ভয় করবে না। তাই প্রত্যেককে বলবো আপনারা ভগবত পথে আসুন, জীবনযাপন করি। প্রতিদিন আমরা এই গীতাকে অধ্যয়ন করি। একম শাস্ত্রম, গীতার মাহাত্ম্যে সবশেষে বলে দিচ্ছি, বলা হয়েছে একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম একম দেব দেবকী পুত্র এব। একটাই শাস্ত্র হোক দেবকী পুত্রের গীত, একটাই ভগবান হোক, একজন ইষ্ট দেবতা হোক, সে হচ্ছে দেবকীর পুত্র ভগবান শ্রীকৃষ্ণ। একম মন্ত্রস্য নামামি আনি কর্মাপ্যেকম তস্য দেবস্য সেবা। একটাই মন্ত্র হোক ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটাই কর্ম হোক, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। এটা হচ্ছে গীতার সবচেয়ে মাহাত্ম্যে বলা হয়েছে। তাই প্রত্যেককে বলবো আপনারা আসুন সেই অদ্ভুত দেবকী পুত্রের সেবা করি, দেবকী পুত্রের ইষ্ট দেবতা জ্ঞানে তার প্রতিদিন তার বাণী অধ্যয়ন করি। হরে কৃষ্ণ। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে, সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে কমেন্টে দেবকী পুত্রের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে শান্তি আসুক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।